কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় জেলা আন্তর্জাতিক বিদ্যালয় ভলিবল প্রতিযোগিতা আয়োজিত হলো কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে শুক্রবার সকালে 11টা নাগাদ। এই প্রতিযোগিতায় মোট 21টি স্কুল অংশগ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে 15টি বালক দল এবং 6টি বালিকা দল। মূলত ছাত্রছাত্রীদের মাঠমুখী করে গড়ে তুলতেই এই উদ্যোগ কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার। সারাদিন ব্যাপী চলবে এই খেলা। এই বিষয়ে কি জানাচ্ছেন ভলিবল বিভাগের সম্পাদক জহর রায়, শুনে নেওয়া যাক।
কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত প্রত্যেক বছরের মতো এবছরও 2025-26-এর জেলার ইন্টার স্কুল ভলিবল টুর্নামেন্ট বালক বালিকাদের অনুষ্ঠিত হচ্ছে আজকে এই রাজবাড়ী স্টেডিয়ামে। 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর কোর্টে চলছে বালক বালিকা এবং বালক বালিকাদের খেলাগুলি। আপনারা জানেন, কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা বরাবরই সচেষ্ট জেলার খেলাধুলার মান উন্নয়নের জন্য। ভলিবলও অন্যথায় নয়। আমরা প্রত্যেক বছর স্কুলগুলোকে উৎসাহিত করবার জন্য বিভিন্ন স্কুল নিয়ে, জেলার প্রান্তিক বিভিন্ন স্কুলগুলোকে নিয়ে আমরা কোচিং ক্যাম্প করে থাকি। এবছরও সেটা করেছি, ফ্রি অফ কস্টে করেছি তাদেরকে উৎসাহিত করবার জন্য। আমরা ভালো সাড়া পাচ্ছি, তারাও আসছে এখানে খেলতে। এছাড়াও যারা আসে না কোচিং ক্যাম্প করতে, তারা ওখানেই করে, এরকম জায়গায়ও আমরা যাই, যে গিয়ে হয়তো দেখিয়ে আসলাম, পরিকাঠামো কীরকম আছে দেখে আসলাম। চেষ্টা করি বরাবরই যে আমরা এই পর্যায়গুলো দিয়ে, অর্থাৎ এখান থেকে সিলেকশন ট্রায়ালের মধ্য দিয়ে অথবা স্পট করে আগামী দিনে জেলা পর্যায়ে এবং রাজ্য পর্যায়ে তাদেরকে ভালো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের চেষ্টা সর্বদা রয়েছে। আশা করছি এবছরও আমরা এই টুর্নামেন্টকে উচ্চ শিখরে পৌঁছতে পারবো। এই টুর্নামেন্ট আমরা উদ্দেশ্য করে যেটা করেছি এবং বালক বালিকাদের যাতে আরও বেশি করে খেলাধুলা করানো যায়, আমাদের যে সেটা প্রচেষ্টা, সেটা আমরা সাকসেসফুল হব।
বলছিলাম, কতগুলি টিম এখানে এসেছে?
এখানে ছেলেদের 15টা টিম, মেয়েদের 6টা টিম, টোটাল 21খানা টিম নিয়ে আজকের এই টুর্নামেন্ট চলছে।
মানে আজকেই শেষ?
হ্যাঁ, আজকেই শেষ। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটা কোর্টে খেলা চলছে পর্যায়ক্রমে। এবং সেরকম হলে আমরা রাত্রেও আমাদের 1 নম্বর কোর্টে ফ্লাড লাইটের ব্যবস্থা আছে, সেখানে করব, যদি শেষ করতে না পারি।
আপনার নামটা যদি?
আমার নাম জহর রায়, আমি কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার বিভাগীয় ভলিবল সম্পাদক।
ঠিক।